আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই-বাইক জার্নির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে কিন্তু আমি M3 sports bike গাড়িটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই গাড়িটি ব্যাটারি চালিত, মানে ইলেকট্রিক স্পোর্টস বাইক। একবার ফুল চার্জ করলে মাত্র 1 ইউনিট বিদ্যুৎ খরচ করে আপনি চালাতে পারবেন মিনিমাম 100 কিলোমিটার প্লাস। হ্যাঁ ফ্রেন্ডস, বিশ্বাস হচ্ছে না, আমাদের এই গাড়িটি একবার ফুল চার্জ করলে বিনিময়ে আপনি চালাতে পারবেন 100 কিলোমিটার। ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি রয়েছে তিনটি কালারে। একটি হচ্ছে একেবারে আপডেট 2025 কালেকশন কালার, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ব্লু কালার, তবে এটা কিন্তু ডিপ ব্লু, অনেকটা কালোর আকৃতির, সামনাসামনি দেখলে অনেক ভালো লাগবে। এছাড়াও আমাদের আরেকটি রয়েছে লাইট ব্লু, রয়েছে আরেকটি লাল কালার, যেটা মেরুনের মধ্যে লাল। তো আমাদের এই গাড়িগুলো আপনারা যদি কিনতে চান, আপনাদের গুনতে হবে মাত্র 1,30,000 টাকা। 1,30,000 টাকা আমাদের এই স্পোর্টস বাইকটি পাচ্ছেন। তবে বর্তমানে যারা নেবেন তারা পাবেন একটা বিশাল ডিসকাউন্ট। তো ডিসকাউন্টটা কি পুরো ভিডিও দেখুন, তাহলে জানতে পারবেন। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটাতে আমরা ব্যবহার করেছি সামনে পিছনে উভয় জায়গাতেই 12 ইঞ্চি টিউবলেস চাকা, 12 ইঞ্চি টিউবলেস চাকা। এই যে ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন খুবই শক্তপোক্ত, হেভি এবং দেখার মতো চাকাগুলো। এই চাকাগুলো কিন্তু 2-3 বছর অনায়াসে আপনি ব্যবহার করতে পারবেন। পাশাপাশি টিউবলেস হওয়ার কারণে তার কাটা ঢুকলেও হাওয়া যাওয়ার কোনো ভয় নেই, পাংচার হওয়ার কোনো ভয় নেই। এবং দেখতে পাচ্ছেন পুরো ডিস্ক ব্রেক সিস্টেমটা, সামনে পিছনে দুই চাকাতে হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে, খুবই উন্নত মানের। এবং মোটর ক্যাপাসিটি 1200 ওয়াট, শক্তিশালী 1200 ওয়াট ওয়াটারপ্রুফ মোটর ব্যবহার করার কারণে আপনি এই গাড়িটি নিশ্চিন্তায় যে কোনো রাস্তায় প্যাক কাদাতেও চালাতে পারবেন। এবং পিছনে যে বসবেন তার জন্য আলাদা একটা ফুট রেস্ট রয়েছে। আমাদের এই গাড়িতে মিনিমাম দুইজন বসতে পারবেন। পিছনে যে বসবেন তার জন্য ফুট রেস্ট রয়েছে, যে গাড়িটি ড্রাইভ করবে তার জন্য আলাদা ফুট রেস্ট রয়েছে। এবং অ্যালুমিনিয়ামের তৈরি, দেখতে পাচ্ছেন অ্যালুমিনিয়ামের। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটিতে রয়েছে আধুনিক সাসপেনশন, যেটা হাইড্রোলিক, খুবই উন্নত মানের সাসপেনশন হওয়ার কারণে গাড়িটি এত সুন্দর জাম্পিং করবে যে সামনে বা পিছনে যেই বসুক, গাড়িটি যতই ভাঙাচোরা রাস্তায় চালান বিন্দু পরিমাণ কোনো ঝাঁকুনি লাগবে না। কারণ আমার নিজের কিন্তু প্রায় 3 বছর এই গাড়িটি চালানোর একটা এক্সপিরিয়েন্স রয়েছে। বর্তমানেও আমি এই গাড়িটি চালাচ্ছি M3। তো আমাদের এই গাড়িটিতে খুব সুন্দর লুকিং দেখতে পাচ্ছেন, সামনে রয়েছে খুব সুন্দর ইন্ডিকেটর লাইট, রয়েছে হেডলাইট, রয়েছে পার্কিং লাইট, একটা গাড়িতে যা যা থাকা দরকার সবই রয়েছে। এছাড়াও ইমার্জেন্সি লাইট রয়েছে। তো আমাদের দুই হাতে ব্রেকিং সিস্টেম, ডান হাতে রয়েছে সামনের চাকার হাইড্রোলিক ব্রেক, বাঁ হাতে রয়েছে পিছনের চাকার হাইড্রোলিক ব্রেক। গাড়িটি আপনি চালাতে পারবেন রিমোট দিয়ে, চালাতে পারবেন চাবি দিয়ে। এই যে ফ্রেন্ডস, গাড়ির সাথে দুই দুটি চাবি থাকবে, দুই দুটি রিমোট কন্ট্রোল থাকবে। আপনি যদি চাবি ছাড়া রিমোট কন্ট্রোল অন করতে চান তাহলে সেটাও পারবেন। গাড়িটি অন হয়ে গেল, এখন পার্কিং মোডে রয়েছে, গাড়ি স্টার্ট দিলেও চলবে না, 1 নাম্বার গিয়ারে রয়েছে। আপনি 1 নাম্বার থেকে 2 নাম্বারে দিলে 2 নাম্বার শো করবে, 2 নাম্বার থেকে 3 নাম্বারে দিলে 3 নাম্বার শো করবে। মানে স্পিড বাড়াতে হলে আপনি 1 থেকে 2, 2 থেকে 3-এ যেতে হবে। এবং ইমার্জেন্সি লক রয়েছে, গাড়িটি যদি স্টার্ট দিয়েও রাখেন আপনি ইমার্জেন্সি লক করার পর পিক আপ দিলেও চলবে না। সিস্টেমটা কত আধুনিক বুঝতে পারছেন। চার্জ কতটুকু রয়েছে সেটাও দেখতে পারবেন। চার্জিং লেভেল অলরেডি একটা কমে গেছে দেখতে পাচ্ছেন, অতএব আস্তে আস্তে আরো কমলে একটা একটা করে ব্লাঙ্ক হয়ে যাবে। অবশ্যই লাস্টে আসার আগে আপনার চার্জ দিতে হবে। তো আমাদের এই গাড়িতে খুব সুন্দর একটা টাঙ্কিও রয়েছে, টাঙ্কিটাও কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। কিভাবে?
এই যে যেহেতু এটা ব্যাটারি চালিত গাড়ি, কোনো তেলের ট্যাঙ্কি নয়, এটার ভিতরে একটা জায়গা রয়েছে, আপনি চার্জ করতে পারবেন, গাড়ির সাথে চার্জারটা রাখতে পারবেন, এছাড়াও আপনি আরো ছোটখাটো জিনিস ক্যারি করতে পারবেন। সিস্টেমটা খুবই সুন্দর ফ্রেন্ডস, এবং এই গাড়িটি কিন্তু আপনারা আমাদের কাছে পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। দামটা কিন্তু বলা হয়েছে, তবে বলা হয়নি যে আমরা এই গাড়িতে কি ডিসকাউন্ট দিচ্ছি। এই গাড়িটি বর্তমানে যারা নেবেন এই মাসের মধ্যে, মানে আমাদের এটা কিন্তু আমাদের ঈদুল আজহা মাস গেল, তো ঈদুল আজহার মাসে একেবারে জুন মাসের 30 তারিখ পর্যন্ত যারা নিতে চান, এর আগে যারা নেবেন জুন মাসের 30 তারিখের মধ্যে তারা 10,000 টাকা ক্যাশব্যাক ডিসকাউন্ট পাবেন। তো 10,000 টাকা ডিসকাউন্ট পেতে হলে অবশ্যই এই মাসের জুন মাস, মানে জুন মাসের মধ্যে কিনতে হবে, 30 তারিখের মধ্যে। যদি কারো ভালো লেগে থাকে বা কেনার ইচ্ছা থাকে তাহলে দ্রুত নক করুন। তো ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।